C V writing এর চতুর্থ পার্টে সকলকে স্বাগতম। আজকে কথা বলবো the smart technique for C V writing. C V writing এর শুরুতে আপনাকে যেটা অ্যাড করতে হয় সেটা হচ্ছে এডুকেশন। অর্থাৎ এডুকেশনের মধ্যে আমরা সবসময় একটু ভুল করে থাকি যেটা অ্যাড করার সময়, অর্থাৎ ফার্স্ট ইন লাস্ট। অর্থাৎ আপনি শুরুতে করেছেন পিএসসি, এসএসসি, এরপরে আপনি ডিপ্লোমা করেছেন এরকম, কিন্তু আপনি অ্যাড করছেন এরকম ভাবে যে এসএসসি, এসএসসির পরে আপনি ডিপ্লোমা অ্যাড করছেন এবং এরপরে অন্যান্য শিক্ষাগত যোগ্যতা আপনি ধীরে ধীরে অ্যাড করে যাচ্ছেন। কিন্তু আপনার অ্যাড করার সিস্টেমটা এরকম হওয়া উচিত লাস্ট ইন ফার্স্ট, অর্থাৎ আপনি সর্বশেষ যেটা করেছেন, অর্থাৎ আপনি যদি সর্বশেষ ডিপ্লোমা করে থাকেন সেটা প্রথমে আনা উচিত। প্রথমে আপনি ডিপ্লোমা এডুকেশনটা দিবেন, সিজিপিএ সবকিছু অ্যাড করবেন, এরপরে এসএসসি অ্যাড করবেন। এভাবে পর্যায়ক্রমে আপনার অ্যাড করা উচিত। ম্যাক্সিমাম অনেকে এটা ভুল করে যে এডুকেশন যখন আপনি অ্যাড করতে যায় তখন শুরুর দিক থেকে শুরু করে, অবশ্যই লাস্ট ইন ফার্স্ট বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। এরপরে আসি smart technique for C V writing. অর্থাৎ এর মধ্যে যদি আমি আসি যে এক্সট্রা অ্যাক্টিভিটি কারিকুলারের মধ্যে আসি, সেক্ষেত্রে আমরা অনেকেই এভাবে বিষয়গুলো অ্যাড করি। যেমন আমি একটা ক্লাবের মধ্যে যুক্ত ছিলাম, বিষয়টা কি এরকম? বিষয়টা যদি আরেকটু ক্লিয়ার ভাবে বলি, আমি জনকল্যাণ ফোরামের মতো একটি মানব সেবা ক্লাবে যুক্ত ছিলাম, তাহলে বিষয়টি আরেকটু খোলাসা এবং ভেঙে বলা হলো না। আর আমি যদি আরেকটু ক্লিয়ার ভাবে বলি যে আমি জনকল্যাণ ফোরামে মানব সেবার একটি ক্লাবে এক বছর উপদেষ্টা পদে যুক্ত ছিলাম, তাহলে বিষয়টা আরেকটু ভেঙে বলা হলো। আর যদি আমি আরেকটু বিস্তারিত বলি যে আমি জনকল্যাণ ফোরামের উপদেষ্টা পদে এক বছর দশটা অনুষ্ঠানে অংশগ্রহণ করে এক হাজার মানুষকে মানব সেবায় সহযোগিতা করেছি, তাহলে বিষয়টা কিন্তু আরেকটু ভেঙে বলা হলো বিস্তারিত। এরপরে এক্সাম্পল যদি আরেকটা দিই, সেটা হচ্ছে যে আমি একটি কোম্পানিতে যুক্ত ছিলাম, তাহলে কি বিষয়টা এরকম হলো? আপনার যদি ডিটেলস আপনি খুলে বলতে চান সেক্ষেত্রে আপনি বলতে পারেন আমি একটি আরএফএল কোম্পানিতে যুক্ত ছিলাম, তাহলে কিন্তু বিষয়টা আরেকটু আপনি ভেঙে বলতেছেন। আর যদি আরেকটু ভেঙে বলেন যে আমি আরএফএল কোম্পানিতে এক বছর সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্টে জব করেছি, তাহলে কিন্তু বিষয়টা আপনি আরেকটু ভেঙে বলেছেন। আরেকটু ডিটেলসে আপনি বলতে চান সেক্ষেত্রে যে আমি আরএফএল কোম্পানিতে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্টে এক বছর জব করেছি এবং পাশাপাশি বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করেছি এবং সেই সাথে বিভিন্ন টেকনিশিয়ান লেভেলে যারা ছিল তাদেরকে গাইড করেছি, তাহলে কিন্তু বিষয়টা আপনি আরো ক্লিয়ারলি উপস্থাপন করতে পারছেন। অবশ্যই CV লেখার ক্ষেত্রে স্মার্ট বিষয়গুলো অবশ্যই খেয়াল করবেন এবং কি কোন জায়গায় কতক্ষণ আপনি কিভাবে অ্যাড ছিলেন আপনার স্কিলগুলো তুলে ধরার চেষ্টা করবেন। অন্যান্য ক্ষেত্রেও যেমন স্কিল লেভেল আছে, তারপরে হচ্ছে যে অন্যান্য যে শর্ট কোর্স কোর্সগুলো আছে সেগুলো অ্যাড করার সময় অবশ্যই আপনি অবশ্যই টেকনিকের মাধ্যমে ভালোভাবে অ্যাড করার চেষ্টা করবেন, যেটা আপনার ক্লিয়ারলি ভাবে উপস্থাপন আপনার সিভির মধ্যে থাকে, যে বিষয়গুলো দেখলে সবাই বুঝতে পারে যে না, আপনি আসলে একটি জায়গায় যুক্ত ছিলেন এবং সেটার মধ্যে আপনি ভালো একটা লেভেলে ছিলেন। ধন্যবাদ, আজকে এ পর্যন্ত শেষ করছি। CV Writing এর পঞ্চম পার্টে এ বিষয় নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।